আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আমি আজকে নিয়ে আসলাম চিকেন শিক কাবাব। তো এটা হবে চিকেন টিক্কা। তো আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে আদা রসুন মিক্স করা কিন্তু। তারপর একটু মশলা দিয়ে দিলাম এক চা চামচ। মরিচগুলো দিয়ে দিলাম, এটা কিন্তু অনেক স্পাইসি এই মরিচটা। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে একটা আমি চিকেনের স্টকে পানিতে ভিজে রাখছিলাম, এই যে এটা হচ্ছে চিকেনের স্টক, এটা দিয়ে দিব। তো আমি চিন্তা করছিলাম এটা পানিতে মিক্স হয়ে যাবে, দেখতেছি এটা পানিতে মিক্স হয়নি, এভাবে দিয়ে দিলাম। এটা হাত দিয়ে মিক্স করতে হবে। এখানে দুই চামচ মতো দই দিয়ে দিব, যে দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব একটু ভিনেগার, অল্প একটু ভিনেগার দিয়ে দিব, একদম অল্প। তো লেবুও দিয়ে দিব, আমি অর্ধেক মতো লেমন দিচ্ছি। একটু অয়েল দিয়ে দিব, কুকিং অয়েল। এটা হচ্ছে কুকিং অয়েল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তো আমি চিকেনটাকে ভালো করে মেখে নিব। হুম যে আমি একটু সল্ট দিয়ে দিলাম, একটু সল্ট দিয়ে দিলাম। সল্ট দিতে কিন্তু ভুলে গেছিলাম তাই। তো এটাতে আমি টমেটো আর পেঁয়াজ মিক্স করব এটার সাথে। এখানে আমি অল্প একটু ফুড কালার দিয়ে দিব, যে একদম অল্প করে ফুড কালার অ্যাড করব। ওহো, অনেকগুলো পড়ে গেছে, তো আমি এগুলো হাত দিয়ে উঠাই নিব, বেশি হয়ে যাবে। তো এখানে আমি টমেটো আর পেঁয়াজ কেটে নিলাম, এগুলোর সাথে অ্যাড করে দিব, এগুলোর সাথে অ্যাড করে দিব। অনেকে কিন্তু ক্যাপসিকাম দেয়, তো আমার কাছে ওইটা ছিল না তাই দিলাম না, আর চাইলে দোকান থেকে আনা দিতে পারতাম। তো ক্যাপসিকামটা আসলে খাওয়া যায় না, সেজন্য দিচ্ছি না ওইটা আমি। এগুলো ভালো করে মিক্স করে নিব, বিশ মিনিটের জন্য রেখে দিব ফ্রিজে।
বলে ভুক লাগছে,
ভুক লাগছে, কিছু খেতে পারবে না তো।
না এটা আমার প্লেট, এটা আমার প্লেট।
এটা আমার রমাদানের লাস্টের দিকের ব্লগ। তো ব্লগ দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, কারণ বাচ্চাদের অনলাইন ক্লাস চলতেছে, একটু ব্যস্ততার মধ্যে আছে বাচ্চাদেরকে নিয়ে। তো ব্লগ দেওয়ার জন্য তো একটু টাইম বের করতে হয়, ওই টাইমটা পাচ্ছি না, তাই ব্লগও দেওয়া হচ্ছে না।
তো আমি আজকে বানাচ্ছি এগ পরোটা। এটা তো সবাই জানেন, খেতেও কিন্তু অনেক মজাদার। তো আমার ভাইয়া তাড়াহুড়ো করতেছিল নিয়ে যাওয়ার জন্য ইফতারি। ইফতারিতে বানিয়েছিলাম এটা এগ পরোটা। প্রথমে একটা রুটির মতো বানাই, এর মধ্যে এগ, ধনে পাতা, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে মিক্স করে সাথে দিয়ে দিলাম। তো এটা আমি তেলে দিয়ে দিব। একটু পানি লাগাই নিতেছি যাতে খুলে না যায়। তো একটু তাড়াহুড়াও করতেছিলাম, এক হাতে মোবাইল এক হাতে পরোটা বানাচ্ছি। পাশে কিন্তু ভাইয়াও চিল্লাচিল্লি করতেছে, ছোটো ভাই, আর কতক্ষণ লাগবে আর কতক্ষণ লাগবে। তো একে বলতেছি আর দুই মিনিট তিন মিনিট এরকম করে করে ওকেও দাঁড় করে রাখছি। তো ওর জন্য তাড়াতাড়ি একটা ফ্রাই করে দিয়ে দিব। তো এই যে আমি তাড়াহুড়া করে ফ্রাই করতেছিলাম, আমার বিখ্যাত সে কড়াই। তো এই কড়াইটা, এই যে আমার ডিম পরোটা হয়ে আসলো। তো আমি তেল উপর আস্তে আস্তে দিচ্ছিলাম যাতে উপর দিকে হয়ে যায়। তো তাড়াহুড়া করতেছিলাম যেহেতু লেট হয়ে গেছে, মনে করছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, লেটও হয়ে গেল। তো উপরে তেল দেওয়ার পরে যখন ডিমটা হয়ে যাবে মাঝখানে কেটে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তেমন একটা টাইম লাগে না। আস্তে আস্তে বাঁচলে ভেতরে কিন্তু কাঁচা থাকে না, বেশি তাড়াহুড়া করলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যায়। তো বেশি বানাই নাই, দুইটাই বানাইছিলাম শুধু। একটা দোকানে দিয়ে দিছি আমার ভাইয়ের জন্য, আর একটা আমি আর আপনাদের ভাইয়া খাইছি। বাচ্চারা তো এগুলো খাবে না কারণ স্পাইসি। ওদের জন্য ডেলি নাগেটটাই ছিল ইফতারিতে, কি ওদের জন্য নাগেট। তো এরা পুরো রমজানে তো নাগেটই খাইছে। এই যে আমার ডিম পরোটা, ডিম পরোটা আমি কেটে নিলাম, দোকানেরটা তাড়াহুড়ো করে দিয়ে দিলাম, এটা আমাদের জন্য কেটে নিছি। দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক টেস্টি। ইফতার শেষ করে বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম লুলুতে। বাচ্চাদেরকে নিয়ে লুলুতে গেলাম। তো মিনা বাজার তো অনেকবার যাওয়া হয়েছে, তো একটু লুলুতেও ঘুরে ঘুরে দেখতেছি কীরকম কালেকশন আসছে। আমার জন্য দেখতেছিলাম, বাচ্চাদের জন্য দেখতেছিলাম। তো বড় মেয়ের জন্য একটা ড্রেস নিলাম, পার্পল কালারের একটা ড্রেস নিছি বড় মেয়ের জন্য। তো লাস্টে একটু ডে টু ডেতেও গেলাম। ডে টু ডেতে দেখতেছি অনেক সুন্দর সুন্দর শুজ আসছে। তো অল্প একটু ভিডিও নিলাম লাস্টের দিকে। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।